ছেড়ে দাও।
বলতে হবে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান।
দে এটা
তো আজকে এই যে
এই তুই আমার ডাকাস কে?
বাচ্চাদের নিয়ে চলে এসেছি সোল পার্কে,
কে?
বন্ধু।
ঘারিন্দা সোল পার্কে বেড়াতে।
ওই এটা এনে ধর।
তো ওরা আইসক্রিম খাবে বায়না ধরছে, তো ওদের পাশাপাশি আমিও আইসক্রিম খাচ্ছি।
আমরা এই দেখ এমনি প্যাকেট প্যাকেট খা, তাইলে আর পড়বো না।
তা তোমরা কি আর অন্য কিছু খাবা? আর কি খাবা?
না,
জুস মুস এর বাড়িতে নিয়ে যাবো। আব্বা আমারটা কেন জুস কেনা দিও, বাড়িতে নিয়ে যাবো।
আমিও
আমি কেন কিছু একটা বাড়িতে নিয়ে যাবো। ওকে,
হুম পরে
এটা একটু ধরো, ওইদিকে ধরো।
সব বটে পশু পাখি দেখবো, তাই না রে?
তো দেখুন আব্বু বলছিল কিছু খাবেন, খাবা নাকি?
না, আমিও খাচ্ছি, আমিও ওদের, তো ওদের সাথে আমিও আইসক্রিম খাচ্ছি।
ওরে বাবা, হুম,
এটা আমার মেয়ে, এটা আমার বড় ভাইয়ের মেয়ে। তো
বড় ভাই মেয়ে নাকি আমার শালার মেয়ে?
এই কি বলি তুই আমার শালা, আমি কি তোর শালার মেয়ে?
হ শালা শালি।
হুম, তোর মামি, তোর মামি কি শালা মনে হয়?
আই আর না, তোমার আব্বু আছে না, আমার আমার আব্বু শালা লাগে।
মানুষের আব্বু হলো মানুষের আব্বু।
হুম,
আমি আমার আব্বুরি কখনো শালা বলতে পারবো না, আর তুমি ইচ্ছা করে নিজের আব্বুরে শালা করতেছ।
আমি কখন করলাম?
না, আমার কথা বলছে, তোমার আব্বু আমার কি লাগে তাই বলছে তো, বুঝছো?
হুম
তা তোমার কেমন লাগতেছে আইসক্রিম খেয়ে?
আর তোমার আব্বু আমার খুবই ভালো লাগতেছে।
হুম
আর দেখো আমি তো, আমার তো চকোবার খুব ফেভারিট আইসক্রিম, তো আমার ফেভারিট রাইডটা ওখানে
আমারও
এই যে,
ওই যে স্লাইম।
হ্যাঁ,
আমি
আসলে আমাদের টাঙ্গাইলে ঘারিন্দা রেলওয়ে স্টেশনে এই যে সোল পার্ক খুবই চমৎকার একটি দর্শনীয় স্থান।
হুম হাই বন্ধুরা, আমরা ঠিক
তো বাচ্চাদের নিয়ে সেই সোল পার্কে চলে এসেছি। এখানে বেশ কিছু রাইডস আছে, দেখেন এখানে নাগরদোলা আছে, তারপরে এই যে ভাস্কর্য বানিয়ে রাখা হয়েছে, এই যে সিংহ।
তো আজকে লাইভ ভিডিওটি কে কোথা থেকে দেখছেন? এদিকে আসো তোমরা, এদিকে আসো। আজকের এই লাইভ ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানান।
হাসি শুনে অনেক আমার মনে হচ্ছে হাসি যে অনেক।
আমি ওই যে ওই রাস্তায় দৌড়।
সিংহর ভাস্কর্যটা অনেক সুন্দর। তো বাচ্চারা অনেক খুশি, ওরা এই সোল পার্কে আসতে পেরে অনেক খুশি, ওদের অনেক ভালো লেগেছে। আসলে
আয় হ্যাঁ, এটা কি হলো?
ধুয়ে দেবনি।
তো আমি চাই আব্বুকে একটা ধন্যবাদ দিতে পূর্ণ মুখ হয়, তাই না?
হ্যাঁ, আমি তোমাকে একসাথে দশটা ধন্যবাদ, কারণ আমি অনেকদিন আগে অনেক অনেক দিন আগে মজা পাই। হ্যাঁ বাবা, আরে কি হয়ে গেল? দেখ বাবা, আমার টেস্টটা বলছে। দেখ, খুব এত খাওয়ার পরে
টাঙ্গাইল জেলার ঘারিন্দা রেলওয়ে স্টেশনের
গেঞ্জিটা পুরো সাদা রান্না এক
সাথেই, একদম সাথেই এই ঘারিন্দার সোল পার্কটি
একবার তাকায় দেখ, আ করে তাকায়।
বিনোদনের অভয়ারণ্য, বিনোদন কেন্দ্র একটি। সিঁড়িটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। উপরে থেকে দুই সাইড থেকে রাউন্ড করা দুটি সিঁড়ি নিচে নেমেছে। তো ছুটি এসেছি, ছুটি এসে তারই মাঝে বাচ্চাদের নিয়ে কিন্তু ঘুরে বেড়াচ্ছি। আসো ট্রেনটা দেখে আসি।
হ্যাঁ চলো, আমার আইসক্রিমটা বারোটা বাজাইতেছি।
এই দেখ বাপ,
দাও বা বা হরিণ যে শিকার করতেছে যাইতেছি। আমি বাঘ খাও।
হরিণ।
তো বাচ্চারা অনেক এনজয় করছে এখানে এসে। আসলে একটু সময় পেলে বাচ্চাদেরকে এরকম স্থানে নিয়ে আসলে ওদের মেধা বিকাশ হয়, ওদের একটু ভালো লাগে। কারণ এক জায়গায় থাকতে থাকতে ওরা অনেকটাই বোর হয়ে যায়।
আমি তো
তো ওদের ওদেরকে দেখে আমারও ভালো লাগছে, কারণ ওদেরকে একটু আনন্দ দিতে পেরেছি। তো এই হচ্ছে মিনি ট্রেন, মিনি ট্রেনটি দেখেন, এটা হচ্ছে মিনি ট্রেন। তারপরে এখানে আরেকটি ভাস্কর্য দেখতে পাচ্ছেন যে হরিণকে বাঘে আক্রমণ করেছে, শিকার করেছে হরিণকে।
হ্যাঁ শেষ।
তো ওই যে ডলফিন আছে। তো এই হলো অবস্থা। বাচ্চারা আইসক্রিম খাওয়া শেষ,
আমার জামাটা কি অবস্থা হয়ে গেল,
জামা ধুয়ে দেবো নি, জামা ভরছে কেমনে? একটু করে খাওয়া যায় না, তাই তো বড় না। মোছো, মুখ মোছো, এমনি করে মোছো।
আমি খাই নি।
ওই যে ওখানে দোলনা আছে, দোলনায় আসো, দোলনায় উঠাই দেবনি।
এই যে এটা একটু মুছতে চাই।
গাছে মোছ না, ওই যে টিস্যু নিয়ে আসতে হবে, ওই করি এই রাখো, একটু টিস্যু নিয়ে আসতেছি, দাঁড়াও দাঁড়াও, টিস্যু নিয়ে আসছি।
আয়।
তো এই যে কাক দুইটার দৃশ্য কিন্তু চমৎকার। ওইখানে কেউ নাই, ওই যে টেবল আছে, টেবলে হাত ধুলি হবে।
ওরে বাবা, নাগরদোলা।
ওই যে ওই যে ওই যে ওই যে টেবলে।
কেন জুস কিনা দিবে বুঝছো?
হ্যাঁ,
ইয়ে কেন জুস খাইতে পারবো আমরা?
এবার একদম
এই যে নাও, দুইজনকে টিস্যু দিছে, দুইজনে টিস্যু দিয়ে হাত মোছা নাও।
আর শান্তি। চলো এখন
টিস্যু দিয়ে ওই যে ওই যে ওইদিকে যাই, ওইদিকে ওই যে ওখানে একটা দিল দোলনা আছে।
গাই
ইসলাম কো। তো বাচ্চারা ইসলামে উঠবে, পাশাপাশি এই যে দোলনা আছে।
এখন আমি নামবো,
আমার
নামি
জামাটা একটু করে নাও। হুম,
এটা ভিজা। আব্বু আমার বুঝে এলো।
তাহলে ওখানে তুমি দেখতে না কি আগে থেকে দেখে।
আর আমরা একটু ঘুরলাম বলে ওই যে থেমে নাই
তো এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা দোলনায় দোল খাচ্ছে। একসাথে বসতে পারবে না?
না, আমি ওই ছোট বলবো।
তাহলে ওই যে ওখানে বসো, যাও, ছোট একটা আছে, যাও যাও, তুমি বসো গা। এই যে এই যে এখানে একজন বসো, এটা একজন বসো। হ্যাঁ, দুইজন দুই দোলনায় বসলো।
বসো ভালো করে বসো আগে, এখন তুলো। পিছায় বয় তোয়া,
বলা তবে
তুই দুলাই হবে না, কারণ তুই বড়, আমি আর আমি ছোট, তাই আমি ঘুরে হব।
এ বড় বড় আঙ্কেলটা কোথায়?
একটু একটু পিছায় পিছায় বসো, একটু পিছায় বসলেই তো বসা যায়। পিছা পিছা,
আমি এটাই
ওইটা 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 দুলকা, বড়টা বড়টা ভালো।
বড়টা ভালো লাগে না, দোলা না আরো আরো যা আছে ওই যে ট্রেন আছে,
বড়, আরে বোকা, বড় বড় আঙ্কেলরা দুলে,
যা আমার ভয় লাগে।
কারণ তারা
দোল নাই, দুলতে ভয় লাগতেছে।